ছাত্রছাত্রীরা, তোমাদের এবিটিএ টেস্ট পেপারের আরও একটি পেজ জীবন বিজ্ঞানের তিন নম্বর সেটটি আমরা আলোচনা করছি। তিন নম্বর সেটটি পেজটি তোমরা সকলেই জানো, আর নতুন করে বলার কিছু নেই। তিন নম্বর সেটের দেখো একের এক আর যে সি দাগটি সমান হবে, সি অপশানটি সমান হবে, একের দুই বি অপশানটি কারেক্ট হবে এবং এটা হবে চারের সাথে মেলবন্ধন খাবে, বি দুইয়ের সাথে, সি একের সাথে এবং ডি তিনের সাথে। একের যে তিনের তোমার দেখো একের তিনটা যেটা জীবের অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায় এই। তারপরে হচ্ছে একের চার যে সি অপশানটি কারেক্ট হবে, একের পাঁচ যে সিটি কারেক্ট হবে, একের ছয় সি এবং একের সাত বি, আর একের আট হচ্ছে স্বাভাবিক পুরুষের মানুষের যে ক্যারিওটাইপ হয়, আর ডি অপশানটি কারেক্ট হবে। পাখির ডানা এবং প্রজাতির ডানা এবং সমবৃত্তি অঙ্গ হবে মৌমাছির ওয়াগের নিত্য খাবারের উৎস সন্ধানের জন্য। আজ অণুজীব নাইট্রোজেন স্থিতিকরণের সঙ্গে সংশ্লিষ্ট নয় তা হচ্ছে বি। এইভাবে কিন্তু সমস্ত প্রশ্নগুলো সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে। একের বারো ডি অপশানটি কারেক্ট হবে, একের তেরো আর ডি অপশানটি কারেক্ট হবে, একের চোদ্দো ডি এবং একের পনেরো দেখো সিটি কারেক্ট হবে। এরপর দুইয়ের একের যে প্রশ্নটি রয়েছে তার উত্তর হবে প্রজেস্টেরন, দুইয়ের দুই জি ওয়ান দশা, দুইয়ের তিন এমাসকুলেশন, তারপরে দুইয়ের চার নাইট্রোসোমোনাস এবং নাইট্রোব্যাক্টর, দুইয়ের পাঁচ অভয়ারণ্য, দুইয়ের ছয় সিলিকোসিস, দুইয়ের সাত সত্য হবে, দুইয়ের আট মিথ্যা হবে, দুইয়ের নয় সত্য, দুইয়ের দশ সত্য, দুইয়ের এগারো সত্য, দুইয়ের বারো মিথ্যা। এরপর যে দুইয়ের তেরোর ডি এর সঙ্গে মেলবন্ধন খাবে, দুইয়ের এগারো এফ এর সাথে, দুইয়ের পনেরো এ এর সাথে, দুইয়ের ষোলো বি এর সাথে, দুইয়ের সতেরো সি এর সাথে, দুইয়ের আঠারো ই এর সাথে। দুইয়ের উনিশ দেখো যে অকিউলোমোটর বিসাদৃশ্য হবে, দুইয়ের কুড়ি ভাসোপ্রেসিন বা এডিএইচ, এটা কিন্তু সঠিক উত্তর হবে। দুইয়ের একুশ ক্রোধগম, দুইয়ের যে বাইশ হিমোফিলিয়া, দুইয়ের তেইশ প্রাথমিক নির্বাচন, দুইয়ের চব্বিশ যে চিড়িয়াখানা, দুইয়ের পঁচিশ পাতা, দুইয়ের ছাব্বিশ পরিবেশ দূষণ। এরপর যে তিনের একের যে প্রশ্নটি রয়েছে, ইস্ট্রোজেন কোথা থেকে নিঃসৃত হয়? বয়সন্ধিকালে মেয়েদের ডিম্বাশয়, জরায়ু, ডিম্বনালী এবং যোনিপথে ইত্যাদি যৌনাঙ্গের বৃদ্ধিতে সাহায্য করে, এটা হচ্ছে ইস্ট্রোজেনের ভূমিকা। তারপরে স্তন্যগ্রন্থির বৃদ্ধি এবং গৌণ যৌন বৈশিষ্ট্য যে প্রকাশে সাহায্য করে ইত্যাদি ইত্যাদি। এরপর তিনের দুই, একজন গ্রামবাসী যে ধুলো ধোয়া যুক্ত শহরের রাস্তায় দীর্ঘক্ষণ হাঁটার পর তার শরীরে দুটি প্রধান প্রতিবর্তক ক্রিয়া দেখা যেতে পারে, সেগুলো হচ্ছে হাঁচি এবং চোখ দিয়ে জল পড়া। তারপর এডি এডিএইচ এর কাজ কি, তারপর মানবদেহে এসটিএইচ এর গুরুত্বটা, এগুলো বইয়ের পেজ কাটিং করে দেওয়া আছে তোমাদের সুবিধার্থে। ফল তিনের চার ফল বৃদ্ধি করতে পার্থেনোকার্পি।
এইভাবে কিন্তু তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর, তারপর মাই মাইক্রো প্রোপাগেশনের গুরুত্ব, এগুলো বইয়ের পেজ কাটিং করে তোমাদের সুবিধার্থে কিন্তু করে দেওয়া আছে। পরাগযোগের বাহক যেগুলো হয় সেই বৈশিষ্ট্য সহকারে দেওয়া আছে। এইভাবে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তরটাই তোমাদের দেওয়া আছে। পারলে তোমরা পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে গেলে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো পেয়ে যাবে। দেখো, বিস্তারিত আলোচনা করার মতো সময় নেই, তোমাদের টেস্ট পেপারগুলো সলভ করছি তাই হয়ে উঠছে না। পারলে তোমরা যদি মনে হয় দাদার ওপর বিশ্বাস আছে তাহলে কিন্তু তোমরা পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে সমস্তটাই তোমরা কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্তই রাখলাম। Thank you.